আলাইকুম, আমি নিয়ে এসেছি আরেকটি বাস গেম। এখন আমরা যাব চট্টগ্রাম থেকে ঢাকা। আমার জন্য এই বাসের মানুষ দাঁড়িয়ে রয়েছে। আমি রওনা দিচ্ছি চট্টগ্রাম থেকে ঢাকা। আমার মানুষ উঠেনি, আমার মানুষ উঠানো শেষ, এখন আমি রওনা দিব। আমি আগে আপনাদের বাসের ইয়ারটি দেখিয়ে নিচ্ছি। যেতে যেতে আমি বলে দিই, আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন ও লাইক করে দিবেন। আমরা এখন তেল নেব। আমার গাড়ি অনেক দূর পর্যন্ত যাচ্ছি, একটু ফুল ট্যাঙ্ক নিয়ে যেতে হবে। পেট্রোল নেওয়ার জন্য আমরা পেট্রোল পাম্পে এসে গিয়েছি। আমি এখন পেট্রোল নিচ্ছি, পেট্রোল লোড হচ্ছে আমার।
এখন ওভারটেক করব সামনের বাসগুলোকে। আপনারা শুধু গুনতে থাকুন কয়টা বাসকে ওভারটেক করে, একটা গেছে। এই রাস্তাটি নতুন তৈরি হয়েছিল, এজন্য আমি ভাবলাম ঢাকা যখন যাব আপনাদের আরেকটি রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি, সেটা যাব আমরা ফেরি দিয়ে। ওই দেখুন অনেক সমুদ্র, মাঝ সমুদ্রের গাড়ি। আমরা যে গাড়িটি দিয়ে যাবো এই গাড়িটি আমার এই বাসের জন্য অপেক্ষা করতেছে। এই বাস হলে ছেড়ে দিবে। আমি আগের থেকে ফেরিতে টাকা দিয়ে রেখেছি। এ দেখুন অনেক, এই দেখুন জাহাজ। এ দেখুন আমরা এখন ফেরিতে উঠে পড়ব। উঠলে আমি আপনাদের সমুদ্রের দৃশ্যটা দেখাবো। সমুদ্রের দৃশ্যটা দেখবেন। আমি ফেরিতে উঠে পড়েছি এখন। এ দেখেছেন, ফেরিতে এখন আমি ছাড়তে পারবো, দাঁড়ান। ফেরিটা ছাড়ার আগে এ দেখেছেন আমার গাড়ি কিন্তু নিয়ে যাচ্ছে, দেখেন ফেরি। ওই দেখেছে, ওই দেখুন আরেকটা ফেরি যাচ্ছে আমাদের এখানে। এটা একটু ব্রেকে ধরে রাখছে, আমাদের গায়ে ফেরিটি যাচ্ছে বলে। এখানে অনেক গাড়ি আছে, তার মধ্যে আমি একটু আগে আছি। দেখেন এখানে মানুষ আছে, ফেরির মানুষ। ওই দেখুন আর একটি ফেরি। ফেরিটি কিন্তু আমি চালাচ্ছি না, আপনারা মনে করতে পারেন ফেরিটি আমি চালাচ্ছি, কিন্তু আমি চালাচ্ছি না ফেরিটি। ফেরিটি চালাচ্ছে আরেকজন, কিন্তু আমার বাসকে আমি চাইলে চালাতে পারি এটার মধ্যে, কিন্তু আমার বাসে একটু ক্ষতি হবে এটার মধ্যে চালালে, কারণ আমার বাস। ওই দেখুন আমি এখন নেমে যাব। আমি ঢাকার অর্ধেক পথে এসে গিয়েছি। এটা হচ্ছে তো একটু শর্টকাট রাস্তা। আমাকে এদিক দিয়ে যেতে দিচ্ছে না, এজন্য আমি একটু ব্রেক দিয়ে। দেখেছেন তো আমি আপনাদের সমুদ্র দেখিয়ে এনেছি। ঢাকা যাব, এটা হচ্ছে যে ঢাকা শর্টকাট, এই জন্য আমি এদিক দিয়ে এসে এদিক দিয়ে আমি কোনো সময় ঢাকা গেলে এদিক দিয়ে আসি না, আর আজ এই প্রথম আপনাদেরকে নিয়ে এসেছি এদিক দিয়ে। আমি ঢাকার রাস্তা তো এদিক দিয়ে জানি না, আমি অন্য দিক দিয়ে জানি, কিন্তু আমার আগের ভিডিওতে সিলেট থেকে ঢাকা গিয়েছিলাম, কিন্তু এই রাস্তাটা আমি জানি না বিতাই। গাইস দেখেন রাস্তাতে একটু সমস্যার রাস্তা, আচ্ছা কোনো ব্যাপার না, আমি এদিক দিয়ে একটু ইয়া করে ফেলি।
গাইস যেভাবে ভাই ও গাইস যেভাবে ধাক্কা মেরে দিয়েছে গাইস, ও গাইস আমাকে ধাক্কা মারার আগে এগুলো একটা টিকবে না গাইস। আচ্ছা গাইস, আপনাদের সমুদ্রটা কীরকম লাগলো এটা আমাদের কমেন্টে জানাবেন। আমরা এসে পড়েছি ঢাকায়। ঢাকায় আমাদের যে কাউন্টার, এই কাউন্টারে আমরা যাবো গা। আমরা এসেই পড়েছি। গাইজ আমি একটু বিরতি নিব, কারণ আমার পাবলিকের একটু ক্ষুধা লেগেছে। আমার গাড়ির তেলও নাই, আমি পাম্পার পাচ্ছি না। দেখি একটু সামনে যাই। আমার গাইজ একটা পাম্পার পেয়েছি, কিন্তু এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়ে হচ্ছে শর্টকাট চিটাগং শর্টকাট রাস্তা পাচ্ছি না। আচ্ছা গাইস দাঁড়ান, আমি এখান থেকে আমাকে আরো অনেক দূরে যেতে হবে আমার কাউন্টারে। কাউন্টারে যেতে আরো অনেক সময় লাগে। আমি এখান থেকে পাম্প ভরিয়ে নিই, তেল ভরিয়ে নিই। তেল ভরতে ভরতে আমি আসতেছি, একটু বিরতি।